সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য। তো প্রথমেই আগে আমরা জেনে নেব যে ইন্টারভিউতে মূলত কেমন ধরনের প্রশ্ন করা হয়। ইন্টারভিউতে মূলত তিন ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। সেই প্রথম ধরনটি হলো যে নাম, বর্তমান পেশা, বর্তমান কাজ, প্রিয় শখ বিষয়ক কিছু প্রশ্ন। যেমন বর্তমান নাম বিষয়ক যেমন প্রশ্নগুলো যে তোমার নাম কি এবং তোমার নামের মানে কি, তার ব্যাকরণগত বিভিন্ন দিক, অর্থাৎ তোমার নামের যদি সন্ধি হয়, যদি তোমার নামের সমাস কোনো কিছু থাকে বা তোমার নামের সাথে কোনো পৌরাণিক চরিত্র যদি জড়িত থাকে, সেই বিষয়ক কিছু কিন্তু প্রশ্ন এখানে কিন্তু করা হয়ে থাকে। তারপরে বর্তমান পেশা বিষয়ক, অর্থাৎ তোমাকে প্রশ্ন করা হতে পারে যে তুমি কেন এই পেশাটাকে বেছে নিলে বা তুমি বর্তমানে এখন কি করছো, এই ধরনের কিছু প্রশ্ন তোমাকে কিন্তু করা হতে পারে। তাছাড়া তুমি কেন দূরে যদি তুমি চাকরি পাও তাহলে কি সেখানে তুমি চাকরিটা করবে, বা তোমাকে বলতে পারে যে তোমার সম্পর্কে কিছু বলো তো। এই যে বিষয়গুলো, এইগুলি হলো এই প্রথম ধরনের প্রশ্নের মধ্যে। এই প্রশ্নের উত্তর আমি প্রথম পর্বের ভিডিওতে দিয়েছি, যারা এখনো দেখোনি তারা অবশ্যই প্রথম পর্বের ভিডিওটা দেখে নেবে। তারপর যে দ্বিতীয় ধরনের যে প্রশ্নগুলো করা হয় সেটা হচ্ছে যে তুমি যে পেশার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই পেশার জন্য তুমি কতটা উপযুক্ত, অর্থাৎ এখানে তোমাকে সিচুয়েশন বেস এবং কিছু মনস্তত্ত্ব বিষয়ক তোমাকে কিছু প্রশ্ন করা হবে। তৃতীয় ধরনের যে প্রশ্নগুলো এখান থেকে তোমাকে করা হয় সেটা হচ্ছে তোমার জ্ঞানের পরিধি এবং কোনো পরিস্থিতি তুমি কিভাবে মোকাবিলা করবে, এই বিষয়ে কিছু প্রশ্ন তোমাকে এখানে করা হয়ে থাকবে। তাহলে আজকে আমরা এখন বেশ কিছু সিচুয়েশন বেস অর্থাৎ মনস্তত্ত্বমূলক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে একটা কথা আমি বলে রাখি, আলোচনার শেষে আমরা জানব যে একজন কিভাবে সব প্রশ্নের উত্তর দিয়েও কম নাম্বার পেতে পারে আর একজন সব প্রশ্নের উত্তর না দিয়েও বেশি নাম্বার পেতে পারে। তো সেই বিষয়টা আমরা আলোচনা শেষে বলবো, তোমরা আলোচনাটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে এখন আমরা আলোচনা করব যে সিচুয়েশন বেস বা মনস্তত্ত্বমূলক কিছু প্রশ্ন নিয়ে। যেমন ধরো তোমাকে ইন্টারভিউয়ার্স অর্থাৎ যারা থাকবেন তারা বোর্ডের কর্তাবর্গ, তারা তোমাকে প্রশ্ন করতেই পারে যে ধরুন আপনি কোনো একটা বিষয় পড়াচ্ছেন, পড়াতে পড়াতে আপনার কোনো একটা বিষয় ভুল হয়েছে, শিক্ষার্থীরা সে বিষয়টা বুঝতে পেরেছে, তাহলে আপনি কি করবেন? যে এই যে প্রশ্নটা, তখন আপনি কি করবেন? তাহলে এই প্রশ্নের যে উত্তর সেটা হলো, এই বিষয়টির জন্য প্রথমে আমি দুঃখ প্রকাশ করব, কারণ কোনো শিক্ষার্থীকে কোনো ভুল বিষয় শেখানো যাবে না এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ভুল না হয় আমি সেই বিষয়ে যথেষ্ট সচেতন থাকব। এই উত্তরটা এইভাবে দেওয়া যেতে পারে বা তোমরা অন্যভাবেও দিতে পারো। দ্বিতীয় যে প্রশ্নটা হতে পারে যে ভালো শিক্ষক হলে কি করতে হয়? ভালো শিক্ষক হতে গেলে দ্বিতীয় প্রশ্ন তোমাকে করা হতেই পারে যে ভালো শিক্ষক হতে হলে কি করতে হয়? মূলত হচ্ছে একটা বাক্যে আমরা উত্তর দেব, শিক্ষার প্রতি আগ্রহ। ভালো শিক্ষক হতে হলে কি করতে হয় না, শিক্ষার প্রতি ভালো আগ্রহ থাকাটা প্রয়োজন। তারপর যে প্রশ্নটা, শিক্ষকের কাছে কোনটি কাঙ্ক্ষিত? মানে একজন শিক্ষকের কাছে শিক্ষার্থীরা প্রথম কি কাঙ্ক্ষিত, মানে কি চায়, সেই বিষয়টা হলো অবশ্যই সেটা হচ্ছে বিষয়বস্তুগুলো সহজভাবে উপস্থাপন, অর্থাৎ সমস্ত বিষয়গুলো যেন সহজভাবে বোঝানো হয়, এই ব্যাপারটাই কিন্তু একজন শিক্ষার্থী শিক্ষকের কাছে প্রথম এই বিষয়টা চায়। আচ্ছা, ধরো তোমাকে এই ধরনের প্রশ্ন করা হলো যে ছাত্ররা ক্লাসে না আসলে আপনি শিক্ষক হিসাবে কি করবেন? ছাত্ররা হয়তো ক্লাসে আসছে না, তাহলে আপনি শিক্ষক হিসাবে কি করবেন? এই ধরনের যে প্রশ্নগুলো, যেমন ছাত্ররা ক্লাসে গোলমাল করছে, তাহলে আপনি শিক্ষক হিসাবে কি করবেন? যে তাহলে এই ধরনের যদি প্রশ্ন করা হয় তার উত্তর কিন্তু একটাই হবে যে তার কারণটা আমি জানার চেষ্টা করব এবং প্রয়োজনে অভিভাবকের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব বা সমস্যা সমাধানের চেষ্টা করব। প্রথমত যেটা বলতে হবে সেটা হলো কারণটা জানার চেষ্টা করব এবং অভিভাবকের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমরা অন্যভাবেও এর উত্তর কিন্তু দিতে পারো। আচ্ছা, দূরে চাকরি পেয়েছেন, তাহলে আপনি কি সেখানে জয়েন করবেন বা চাকরি করবেন? তার উত্তর আপনি কি দেবেন? তাহলে অবশ্যই আপনি বলবেন যে আমি বেকার যুবক এবং আমি প্রথম থেকেই শিক্ষকতার চাকরিকে খুব ভালোবাসি বা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখি, তাহলে আমি অবশ্যই এই শিক্ষকতা চাকরিতে জয়েন করব। প্রয়োজনে আমি স্কুলের বা বিদ্যালয়ের নিকটে কোনো বাড়ি ভাড়া নেব। খুব বেশি দীর্ঘায়িত উত্তর বলার কোনো প্রয়োজন নাই, টু the point উত্তর দেওয়াটাই শ্রেয়। এখানে তুমি আপনি বলতে মানে বিষয়টা বলা, এই বিষয়গুলো বললেই সবচেয়ে ভালো হয় আর কি।
আচ্ছা, নেক্সট প্রশ্ন, তুমি শিক্ষাকে পেশা হিসাবে কেন বেছে নিলে? শিক্ষাকে কেন তুমি পেশা হিসাবে বেছে নিলে? তার উত্তর, কারণ এই পেশার প্রতি আমার প্রথম থেকেই আগ্রহ, বা আগের যে কথাটা, বা ছোট থেকেই আমি শিক্ষকতার পেশা বা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখি, তাই আমি শিক্ষকতার পেশাকে বেছে নিলাম। ধরুন একটা প্রশ্ন আমাকে এই ধরনের থাকে, আপনি হয়তো ইংরেজিতে অনার্স করেছেন এবং এমএও করেছেন, তাহলে আপনাকে এই ধরনের প্রশ্ন করতেই পারে যে আপনি ইংরেজি বিষয়ের প্রতি কিভাবে উৎসাহিত করবেন বা ইংরেজি বিষয়টাকে আপনি প্রাথমিক শিক্ষার্থীদের কিভাবে শেখাবেন। তার উত্তর হবে, ছোট ছোট ইংরেজি শব্দ ও বাক্যগুলোকে ছন্দের আকারে আমি বিভিন্ন অঙ্গভঙ্গির মধ্য দিয়ে তাদের সামনে তুলে ধরব, তাহলে তারা আনন্দিত হবে এবং আমাকে অনুকরণ করবে। এইভাবে খুব ছোট আকারে, খুব বিস্তৃত আকারে উত্তর দিলে কিন্তু চলবে না। খুব ছোট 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 প্রশ্ন উত্তর, অর্থাৎ খুব বেশি দীর্ঘায়িত উত্তর দেবেন না। দীর্ঘায়িত উত্তর দিলে সেক্ষেত্রে যারা পরীক্ষা নেবে তাদের পক্ষে উত্তরটা শুনতে এবং বুঝতে খুবই অসুবিধা হবে। এবার আমরা শেষে যে বিষয়টা আমরা বলেছিলাম যে একজন ভালো পরীক্ষা সব প্রশ্নের উত্তর দিয়েও কম নাম্বার পেতে পারে, আবার সব প্রশ্নের উত্তর না দিয়েও কিন্তু বেশি নাম্বার পাওয়া যায়, সেই বিষয়গুলোকে কেন, তার বিষয়টা আমি আলোচনা করব। তো সেই বিষয়টা হচ্ছে যে প্রথমত যখন আপনি ক্লাস মানে রুমের মধ্যে প্রবেশ করবে, ইন্টারভিউ রুমের মধ্যে প্রবেশ করবে, তখন অবশ্যই স্মার্টনেস বা পার্সোনালিটি ব্যাপারটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ রুমের মধ্যে প্রবেশ করছেন, তখন যদি দেখা যায় যে আপনার মধ্যে একটা জড়তা থাকছে, তাহলে কিন্তু সেখানে আপনার নাম্বার কমে যাওয়ার একটা প্রবণতা থাকবেই। সেই জন্য অবশ্যই হাসি মুখে আপনি পারমিশন নিয়ে রুমের মধ্যে প্রবেশ করবেন এবং চেয়ারটা না টেনে কোনো প্রকার শব্দ না করে পারমিশন নিয়ে অবশ্যই সেখানে বসবেন। যদি আপনাকে বসতে বলে প্রথমে, তাহলে আপনি বসলেন, যদি বসতে না বলে তাহলে আপনি অবশ্যই স্যার বসতে পারি এই বলে কিন্তু সেখানে কিন্তু আপনি বসবেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টার প্রতি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে কনফিডেন্স। যেহেতু আপনারা এমএ, এমএসসি বা গ্র্যাজুয়েশন করে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের মধ্যে যথেষ্ট কনফিডেন্স থাকবে, তবুও এ বিষয়টা একটু খেয়াল রাখতে হবে যেন ওভার কনফিডেন্স বিষয়টা যেন না এসে যায়। তৃতীয় নম্বর হচ্ছে যে বাচনভঙ্গি, বাচনভঙ্গির ক্ষেত্রে খুব উচ্চস্তরে লাউডলি, খুব উচ্চস্তরে কথা না বলে নিম্নস্তরের ভাবে, অর্থাৎ আস্তে আস্তে কথা বলাটাই শ্রেয় বলে মনে হয়। তৃতীয় নম্বর হচ্ছে, চতুর্থ নম্বর যে বিষয়টা খেয়াল করতে হবে যে আপনি যখন উত্তর দেবেন অবশ্যই তাদের দিকে, যিনি প্রশ্ন করবেন তার দিকে তাকিয়ে স্পষ্টভাবে প্রাঞ্জল ভাষায় উত্তর দেবেন। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু সর্বশেষে চালাকি বা চতুরতার পরিচয় দেওয়া চলবে না। আপনি যে খুব বেশি জ্ঞানী এই বিষয়টা কিন্তু কখনোই প্রকাশ করা চলবে না। এই বিষয়গুলোকে মনে রেখে যদি ইন্টারভিউটা দেওয়া যায় তাহলে আশা করছি পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যাবে। যদি তোমাদের এই আলোচনাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, এবং তোমাদের আমি আগের পর্বে যে ভিডিওতে নাম সংক্রান্ত বিষয়ে নামের মানে আমি যথাসম্ভব যতজনে পেরেছি তার আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের যদি আরও কারো নামের মানে জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে সেই বিষয়টা উল্লেখ করবে। আমি নামের মানে ব্যাকরণগত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটা একটু বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্টে উল্লেখ করবে। ধন্যবাদ।